এই ছবিটা যেন আমাদের নিয়ে যায় এক স্বপ্নময় সৈকতের জগতে।
ছবিটা জগতে
সূর্যটা ঠিক দিগন্ত রেখায় থামতে শুরু করেছে, আর তার রঙে রঙিন হয়ে উঠেছে পুরো আকাশ।
করেছে আর উঠেছে আকাশ
লাল, কমলা আর সোনালি রঙে মিশে গেছে এক অপরূপ জাদুতে।
এই রঙে এক অপরূপ জাদুতে।
দুটি খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যেন তারা দিনের শেষ আলোটুকু ধরে রাখতে চায়।
গাছ দাঁড়িয়েছে যেন চায়, পাতাগুলো দুলছে আর ঢেউগুলো
পাতাগুলো হালকা বাতাসে দুলছে, আর সাগরের ঢেউগুলো মৃদু গর্জনে এসে শুয়ে যাচ্ছে বালির তীর।
এসে বালির তীরে।
পেছনে দেখা যায় গোলাপি পাহাড়, সন্ধ্যার রঙে সেগুলো যেন সোনালি ঝলকে মোড়ানো।
দেখা যায় পাহাড়, তার রঙে সোনালি রঙে মোড়ানো।
আকাশটা ঠিক যেন রং তুলিতে আঁকা হয়েছে।
আকাশ হয়েছে,
নীল, হলুদ, কমলা আর বেগুনির মিশেলে সাগরের পানি সূর্যের আলোতে সোনালি হয়ে উঠেছে।
কমলা মিশেলে পানি উঠেছে, মনে হয় স্বর্ণ নদী
মনে হয় যেন এক স্বর্ণ নদী, যার প্রতিটি ঢেউ জীবনের শান্তির গল্প বলে।
ঢেউ বলে।
ছবির গাছপালার নিচে লুকিয়ে থাকা সেই নিঃশব্দ শান্তি ডাকছে,
নিচে শান্তি ডাকছে,
এসো একটু বিশ্রাম নাও প্রকৃতির কোলে।
বিশ্রাম প্রকৃতির কোলে।
এই ছবিটা শুধু একটি দৃশ্য নয়, এটা একটা অনুভূতি, একটা স্বপ্নের মতো মুহূর্ত।
ছবিটা দৃশ্য নয়, অনুভূতি, মুহূর্ত
যখন আমরা ব্যস্ত জীবনে ক্লান্ত হয়ে যাই, তখন ঠিক এমন একটা জায়গা কল্পনায় ভেসে আসে।
হয়ে যায় জায়গা ভেসে আসে,
এক কাপ কফি হাতে এমন সমুদ্র তটে বসে থাকা, সে তো আমাদের সবার চেনা স্বপ্ন।
হাতে তটে বসে থাকা স্বপ্ন।
এই ছবিটা আমাদের সেই স্বপ্নের দরজা খুলে দেয়, এই সূর্যাস্ত, এই শান্তির নীল জলরাশি, এই ছায়াময় গাছেরা আমাদের মনে করিয়ে দেয় জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে প্রকৃতির ছোট ছোট মুহূর্তেই।
ছবিটা খুলে দেয় জলরাশি। গাছেরা দিয়ে দেয় থাকে মুহূর্তে।
এইটাই সন্ধ্যার সেই জাদুকরী সৈকত।
সৈকত।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ধন্যবাদ।